আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কেমিস্ট হাব nu চ্যানেলে। মৌলিক অজৈব রসায়নের অধ্যায় পাঁচের লেকচারটা আজকে শুরু করতে যাচ্ছি। এটি দিয়ে হচ্ছে আপনাদের অজৈব রসায়নের পাঁচটি চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেল এবং এরপরে আর কোনো অধ্যায় কোনো বইয়ের মধ্যে নেই। তো এটি হচ্ছে লাস্ট চ্যাপ্টার। তো অধ্যায় পাঁচের নাম হচ্ছে বিক্রিয়ার প্রকারভেদ। এখান থেকে কি কি ধরনের কোশ্চেন আসে সেগুলো নিয়ে একটু আলোচনা করতেছি। এবং যেহেতু বলছে বিক্রিয়ার প্রকারভেদ, তো আমাদের বুঝতে হবে যে আমরা যত ধরনের বিক্রিয়া এই পর্যন্ত করে এসেছি নাইন থেকে একদম হচ্ছে অনার্স পর্যন্ত বা অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত যতটুকু বিক্রিয়া আমরা করেছি সব একসাথে মিক্স করে হচ্ছে আপনার পরীক্ষা আসে। তো আপনার বইয়ের মধ্যে অথবা ইজি বুকের মধ্যে অবশ্যই আপনি দেখবেন যে জারণ বিজারণের ইলেকট্রনীয় মতবাদটা এটা কিন্তু প্রচুর পরিমাণে আসে। তো আমরা এই প্রশ্নটি হচ্ছে আমরা ব্যাখ্যা করব। তো জারণ বিজারণের ইলেকট্রনীয় মতবাদটার জন্য প্রথমে আমরা জারণের ইলেকট্রনীয় মতবাদটা দেখব, এরপর হচ্ছে বিজারণের ইলেকট্রনীয় মতবাদটা দেখব। তো আলাদা আলাদা করে একেবারে ব্যাখ্যা সহ, উদাহরণ সহ, বিক্রিয়া সহ আমরা দেখার চেষ্টা করব যেন হচ্ছে আপনাদের উপকার হয়। তো জারণের ইলেকট্রনীয় মতবাদটা হচ্ছে কি, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু মূলক বা আয়ন ইলেকট্রন ত্যাগ বা বর্জন ঘটে, ফলে সংশ্লিষ্ট পরমাণুর আয়ন বা মূলকের ধনাত্মক চার্জ বৃদ্ধি পায়, তাকে আমরা জারণ বলে থাকি। অর্থাৎ যে বিক্রিয়ার মধ্যে আমরা কি করি, ইলেকট্রন ত্যাগ ঘটাই এবং এই ইলেকট্রন ত্যাগের ফলে যে প্রোটনটা ছিল ওইটার পাওয়ারটা হচ্ছে বেড়ে যায়, বা বলা যায় যে হচ্ছে প্লাস আয়নের পরিমাণটা বেড়ে যায় বা প্লাস আয়নের উদ্ভব হয়, তাকে আমরা মূলত জারণ বলে থাকি। তো এই জারণ বিক্রিয়াটার ইলেকট্রনের মতবাদটা হচ্ছে এইটাই। জারণ যে বিক্রিয়া বা জারণ যে প্রক্রিয়া, এর ইলেকট্রনের মতবাদটা মূলত এইটাই। তো এখন আমরা উদাহরণ সহ এটা ব্যাখ্যা করব। উদাহরণ যদি দেই, সোডিয়াম ও ক্লোরিনের বিক্রিয়ার মাধ্যমে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হয় এবং এই সোডিয়াম ক্লোরাইডের বিক্রিয়াটাই হচ্ছে জারণের ইলেকট্রনের মতবাদের উদাহরণ। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটা সোডিয়াম যখন ক্লোরিনের সাথে একটা ক্লোরিন ক্লোরিন অণুর সাথে যখন বিক্রিয়া করে তখন হচ্ছে টু এনএসিএল উৎপন্ন করে। তো এই বিক্রিয়ার ক্লোরিন দ্বারা সোডিয়াম জারিত হয়েছে এবং সোডিয়াম দ্বারা ক্লোরিন বিজারিত হয়েছে। কিন্তু রাসায়নিক বন্ধনের ইলেকট্রনীয় মতবাদ হতে রাসায়নিক বন্ধনের ইলেকট্রনীয় মতবাদ হতে আমরা যেটা জানি সেটা হচ্ছে প্রকৃতপক্ষে এতে নিম্নরূপ পরিবর্তনটা হয়েছে। মানে আমরা দেখলাম যে কি হইলো, বিক্রিয়ার মধ্যে ক্লোরিনটা সোডিয়াম দ্বারা জারিত হয়েছে আর সোডিয়ামটা ক্লোরিন দ্বারা বিজারিত হয়েছে। অর্থাৎ এখানে জারণ ঘটছে কার, সোডিয়ামের, আর বিজারণ ঘটছে কার, ক্লোরিনের। কিন্তু রাসায়নিক বন্ধন ইলেকট্রনের মতবাদ থেকে আমরা এই বিক্রিয়াটা বলতে পারি যে এখানে সোডিয়ামটা যেটা ছিল সে একটা ইলেকট্রন ত্যাগ করে প্লাস আয়নে রূপান্তর হয়েছে এবং এটার মধ্যে জারণ ঘটছে। আর ক্লোরিন যেটা ছিল সেটা হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে টু সিএল এ পরিণত হয়েছে, অর্থাৎ এখানে ঘটছে বিজারণ। তো সোডিয়াম পরমাণু ক্লোরিন পরমাণুকে একটি ইলেকট্রন দান করেছে, সুতরাং জারণ হচ্ছে ইলেকট্রন প্রদান। এটি হচ্ছে আমাদের ইলেকট্রনের মতবাদ। এবার বিজারণটা যদি আমরা দেখি তো বিজারণের মতবাদটা হবে কিরকম, এটার উল্টা হবে, অর্থাৎ ইলেকট্রন গ্রহণ হবে। তো যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু আয়ন বা মূলক ইলেকট্রন গ্রহণ করে, ফলে সংশ্লিষ্ট পরমাণু আয়ন বা মূলকের ঋণাত্মক চার্জ বৃদ্ধি বা ধনাত্মক চার্জ হ্রাস পায়, তাকে আমরা মূলত বিজারণ বলে থাকি।
তো আমরা যদি উদাহরণ দেখি, এই যে দেখতেই পাচ্ছেন ক্লোরিন আছে, ক্লোরিনটা কি করলো, ইলেকট্রন গ্রহণ করে টু সিএল এ রূপান্তর হইল। অর্থাৎ এই যে ক্লোরিন মানে মূলত এই বিক্রিয়াটা যেটা ঘটছে সেটা হচ্ছে এরকম, ক্লোরিন ছিল, ইলেকট্রন গ্রহণ করছে, ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়েছে এবং এটাই হচ্ছে বিজারণ প্রক্রিয়া। তো উপরিউক্ত বিক্রিয়া ক্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়েছে, এটাই হচ্ছে মূলত বিজারণ প্রক্রিয়া। আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় প্রশ্নে। আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে জারণ বিজারণ সর্বদা একইভাবে ঘটে, ব্যাখ্যা করো। অর্থাৎ একটা বিক্রিয়ার মধ্যে শুধু যে জারণ ঘটবে বিজারণ ঘটবে না এরকম কিন্তু না, আবার শুধু যে বিজারণ ঘটবে শুধু জারণ ঘটবে না এরকমও কিন্তু হয় না। কারণ একজন ইলেকট্রন ত্যাগ করলে অবশ্যই আরেকজন ইলেকট্রন গ্রহণ করতে হবে, তা না হলে যে ত্যাগ করেছে সে কিভাবে ত্যাগ করবে বা কার কাছে ত্যাগ করবে। তাই অবশ্যই একটা বিক্রিয়ার মধ্যে জারণও ঘটতে হবে বিজারণও ঘটতে হবে। তো এটাই হচ্ছে আমরা কিভাবে ব্যাখ্যা করব পরীক্ষার হলে, সেটা হচ্ছে দেখেন প্রথমে আমরা বলবো যে জারণ ও বিজারণ ইলেকট্রনের ধারণা মতে জারণ হচ্ছে এমন একটি রাসায়নিক প্রক্রিয়া যেখানে কোনো পরমাণু আয়ন ইলেকট্রন ত্যাগ করে, অপরদিকে বিজারণ হচ্ছে একটি প্রক্রিয়া যেখানে কোনো পরমাণু বা ইলেকট্রন গ্রহণ করে। সুতরাং আমরা বলতে পারি যে বিজারক হলো ইলেকট্রন ত্যাগ করলে জারক, সে মানে যে হচ্ছে জারণ ঘটাইছে, ইলেকট্রন ত্যাগ করে জারণটা ঘটাইছে সে হচ্ছে বিজারক, আর সে ইলেকট্রন গ্রহণ করতেছে সেটা হচ্ছে জারক। অর্থাৎ যে ত্যাগ করতেছে সে হচ্ছে বিজারক, আর যে ইলেকট্রন গ্রহণ করতেছে সে হচ্ছে জারক। তো সেহেতু ইলেকট্রন ত্যাগ হলো জারণ আর গ্রহণ হলো বিজারণ। মানে মূলত আমাদের যে মূল যে কনসেপ্টটা ছিল সেই কনসেপ্টটাকে আমরা একটু ভেঙে ভেঙে লিখেছি, তাই মনে হতে পারে যে একই কথা আমরা দুই তিনবার লিখছি, বাট এটা কিন্তু মূলত বোঝানোর জন্য, যেহেতু প্রশ্নটা জারণ বিজারণের উপর ডিপেন্ড করে এসেছে, তাই হচ্ছে এটা বোঝানোর জন্য মূলত একই লাইন দুই তিনবার ভাবে দুই তিন ভাবে ব্যাখ্যা করা হয়েছে। তাই জারণ ও বিজারণ ইলেকট্রনের স্থানান্তরের মাধ্যমে একই সাথে ঘটে থাকে। ওকে, অর্থাৎ ইলেকট্রনটা জাস্ট এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, স্থানান্তর হয়, একজন ইলেকট্রন ছাড়ে একজন ইলেকট্রন গ্রহণ করে, এইভাবেই হয়। ওকে, তো জারণ ও বিজারণ হলো ইলেকট্রন আদান প্রদানকারী কোনো বিক্রিয়ার দুটি অংশ, যেমন সোডিয়াম পরমাণু ও ক্লোরিন পরমাণুর মধ্যে জারণ ও বিজারণ বিক্রিয়ায় সোডিয়াম ক্লোরিন উৎপন্ন হয়। তা আমরা যদি নিম্ন নিম্নরূপে যদি দেখাই তাহলে এই যে দেখতেই পাচ্ছেন ক্লোরিন কি করলো, ইলেকট্রন গ্রহণ করে টু সিএল এ পরিণত হইলো, আর সোডিয়ামটা ইলেকট্রন ত্যাগ করে টু এন এ প্লাসে পরিণত হইলো। তো এটা হচ্ছে জারণ, এটা হচ্ছে বিজারণ, দুইটা বিক্রিয়া দেখানো হয়েছে এখানে। দুইটা যদি আমরা যোগ করি তাহলে এরকম আমরা মূল বিক্রিয়া পাচ্ছি। তো এটাই হচ্ছে মূলত আমাদের জারণ বিজারণ যে একসাথে ঘটে এটার কনসেপ্ট। এই অধ্যায় থেকে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে দেখাও যে জারণ সংখ্যার ধারণা যোজনী ধারণা থেকে ভিন্ন। অর্থাৎ কোনো একটা পরমাণুর মধ্যে যে যোজনী ধারণা আমরা জেনে থাকি তার চাইতে জারণ যেই জারণ সংখ্যার যে ধারণা সেটা ভিন্ন। সেটা আমরা কিভাবে দেখাবো? আমরা প্রথমে হচ্ছে জারণ সংখ্যার চারটা পয়েন্ট আকারে হচ্ছে ধারণা দিব, এরপরে আমরা যোজনীরও কিছু পয়েন্ট আকারে এর ধারণা দিব, তারপর হচ্ছে আমরা ব্যাখ্যা করে দিব। তো প্রথমে জারণ সংখ্যার ধারণার মধ্যে চলে আসি। জারণ সংখ্যা হলো অণু বা আয়নের কোনো পরমাণু বা আয়নের উপরে আরোপিত চার্জ। এটা হচ্ছে কি কোনো একটা অণু বা আয়নের মধ্যে সেটা কি প্লাস আয়ন না মাইনাস আয়ন, জাস্ট একটা চার্জকে বোঝা হচ্ছে জারণ। আর জারণ সংখ্যা হচ্ছে ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, যেমন সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস। মূলত জারণ দিয়ে এখানে মূলত পুরো পুরো প্রক্রিয়াটাকেই বোঝানো হয়েছে, জারণ বিজারণ দুইটাকেই বোঝানো হয়েছে, কিন্তু জারণ মান দিয়ে হচ্ছে আমরা মূলত বুঝতে পারি যেটা কি ধনাত্মক নাকি ঋণাত্মক। যেমন সোডিয়াম ক্লোরিন সোডিয়াম ক্লোরাইড যেই বিক্রিয়াটা ছিল আমাদের যৌগটা ছিল সেটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস, এখানে জারণ বিজারণ দুইটাই ঘটছে। সো এটা একটা জারণ। জারণ সংখ্যা পূর্ণ অথবা ভগ্নাংশ হতে পারে। যেমন আমরা যদি এই যে এফ ই থ্রি ও ফোর এর আয়রনের জারণ সংখ্যাটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে এটা জারণ সংখ্যা হবে হচ্ছে প্লাস এইট বাই থ্রি। তো এটা আমাদের মুখস্থ মান। এই প্লাস এইট বাই থ্রি যে আসলো এই এটাই হচ্ছে একটা জারণ মান, এবং এটা আগে অবশ্যই প্লাস অথবা মাইনাস যে কোনো একটা থাকতে হবে, এবং এটা কিন্তু ভগ্নাংশ আকারেও এই মানটা হতে পারে, যেটা কিন্তু আমরা দেখি যে যোজনী ক্ষেত্রে ভগ্নাংশ আকারে কিন্তু হয় না। তো জারণ সংখ্যা কখনো কখনো শূন্য হতে পারে, কিন্তু যোজনী কিন্তু কখনো শূন্য হয় না। তো মূলত চারটা পয়েন্টের মাধ্যমে আমরা জারণের ব্যাখ্যা দিয়েছি। এখন আমরা যোজনীর ব্যাখ্যাটা যাব। যোজনী হলো বন্ধন তৈরির সময় কোনো পরমাণু কর্তৃক গৃহীত, বর্জিত বা শেয়ারকৃত ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ কতটুকু ইলেকট্রন সে গ্রহণ করতেছে, কতটুকু সে বর্জন করতেছে, মানে কয়টা সে করতে পারবে, সেই সংখ্যাটাই হচ্ছে মূলত যোজনী। ঠিক আছে, যোজনী সবসময় ধনাত্মক হয়, এটা কখনো মাইনাস হয় না। যোজনী পূর্ণ সংখ্যা কখনো ভগ্নাংশও হয় না, শুধুমাত্র নিষ্ক্রিয় গ্যাসগুলোর যোজনী শূন্য হয়, অন্য কোনো যৌগের হয় না। তাই বলা যায় জারণ সংখ্যা ধারণ জারণ সংখ্যার ধারণা যোজনী ধারণা থেকে ভিন্ন। ঠিক আছে, এটা ধারণা হবে, এই ধারণাটা হচ্ছে কি যোজনী ধারণা থেকে ভিন্ন। তো চার নম্বর প্রশ্ন যদি চলে আসি, চার নম্বর প্রশ্নটি হচ্ছে আয়োডোমিতি ও আয়োডিমিতি কি, উদাহরণসহ আলোচনা করো। তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের ল্যাব পরীক্ষাও বেশিরভাগ এসে থাকে, আয়োডোমিতি প্রক্রিয়া বা আয়োডিমিতি প্রক্রিয়া। তাই এই প্রশ্নগুলো শুধু যে তুমি পরীক্ষার জন্য পড়বা এমন না, তুমি ল্যাব পরীক্ষার জন্য এটা পড়তে পারো। এবং আয়োডোমিতি আর আয়োডোমিতির দুইটা আলাদা আলাদা সংজ্ঞা দিয়ে আমরা উদাহরণসহ আলোচনা করব। তো প্রথমে আসি আয়োডোমিতি নিয়ে। নির্দিষ্ট আয়নের সাথে কোনো জারক পদার্থের দ্রবণের আয়োডাইড লবণ এর বিক্রিয়ায় উৎপন্ন আয়োডিনকেই প্রমাণ থায়োসালফেট দ্রবণ দ্বারা টাইট্রেশন করার মাধ্যমে মুক্ত আয়োডিনের পরিমাণ নির্ধারণের পদ্ধতিকে আয়োডিমিতি বলে। দেখো অনেক বড় একটা সংজ্ঞা, কিন্তু যদি তুমি সিম্পলি চিন্তা করো এখানে মূলত আমাদের আয়োডিনকে টাইট্রেশন করতে হবে। তো আয়োডিনকে টাইট্রেশন করতে হলে আমরা কোন আয়োডিনটা নেব, মুক্ত আয়োডিন না বদ্ধ আয়োডিন? আমরা অবশ্যই মুক্ত আয়োডিনকে নেব। এই মুক্ত আয়োডিনকে মুক্ত আয়োডিনটা কতটুকু আছে এটার পরিমাণটা টাইট্রেশনের মাধ্যমে বের করার প্রসেসটাই মূলত হচ্ছে আয়োডোমিতি। এবং এই মুক্ত আয়োডিনটাকে যদি আমরা টাইট্রেশন করতে চাই তাহলে নির্দিষ্ট আয়ন নিতে হবে, হয় প্লাস আয়ন বা মাইনাস আয়ন। এই নির্দিষ্ট আয়নের সাথে আমরা যে কোনো জারক পদার্থ দ্রবণ নিব এবং সেই জারক পদার্থের দ্রবণের আয়োডাইড লবণ নিতে হবে, যেমন পটাশিয়াম আয়োডাইড। তারপর এটার পরে যে বিক্রিয়া করব সেই বিক্রিয়ার সময় যে আয়োডিনটা উৎপন্ন হবে সেই আয়োডিনকে আমরা টাইট্রেশনের মাধ্যমে এর ঘনমাত্রাটা নির্ণয় করব এবং এটা কি বলা হবে আয়োডোমিতি। তো মূল প্রসেসটা হচ্ছে, মূল ইয়াটা হচ্ছে এখানে মুক্ত আয়োডিনের, ঠিক আছে, মূল যে কনসেপ্টটা এখানে মুক্ত আয়োডিনের ব্যাপারটা বলছে। তা আমরা যদি উদাহরণ দেখি যে নির্দিষ্ট পরিমাণ জারক পদার্থ যেমন কপার সালফেটের কপার টু প্লাস আয়ন এই দ্রবণ কনিক্যাল ফ্লাক্সে নিয়ে এর মধ্যে অধিক পরিমাণ পটাশিয়াম আয়োডাইড পটাশিয়াম আয়োডাইড যদি আমরা যোগ করি তাহলে তুল্য পরিমাণ আয়োডিন যুক্ত হয়, ঠিক আছে।
পরে যুক্ত আয়োডিনকে প্রমাণ দ্রবণ দ্বারা প্রোডাম প্রমাণ হচ্ছে দ্রবণ দ্বারা আমরা যে প্রমাণ যদি আমরা এই N A two S two O থ্রিটা যদি নিয়ে থাকি তাহলে এই দ্রবণ দ্বারা টাইট্রেশন করব এবং তখনই হচ্ছে মূলত আয়োডিমিতি হয়ে যাবে। তো বিক্রিয়াটা আসবে আসলে এরকম two C U S O four plus হচ্ছে ফোর কে আই, এই বিক্রিয়া করে হচ্ছে এটা উৎপন্ন করছে। এখানে যে আয়োডিনটা আছে সেই আয়োডিনের ঘনমাত্রাটা আমরা নির্ণয় করবো টাইট্রেশনের সাহায্যে। তো টাইট্রেশন মানে কি? টাইট্রেশন মানে আমরা সকলেই জানি যে প্রমাণ একটা জানা দ্রবণের মানে জানা ঘনমাত্রা দ্রবণ দ্বারা আমরা কি করতে পারি, অন্য কোনো অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করি, সেটাকে মূলত টাইট্রেশন বলে। তো এখান থেকে আমরা জানবো হচ্ছে প্রমাণ এই যে N A two S two O three এটার ঘনমাত্রাটা হচ্ছে আমরা প্রমাণ মানে এটা আমাদের আমরা হচ্ছে জেনে থাকবো আগে থেকেই, এটার সাহায্যে হচ্ছে আমরা আয়োডিনের ঘনমাত্রাটা নির্ণয় করব। তো এখন আয়োডিমিতিতে আসি। আয়োডিমিতিটা হচ্ছে সরাসরি প্রমাণ আয়োডিন দ্রবণের মাধ্যমে থায়োসালফেট, সালফাইড ইত্যাদি বিজারক পদার্থের টাইট্রেশন করার মাধ্যমে এদের পরিমাণ নির্ধারণ করার পদ্ধতিকে আয়োডিমিতি বলে। অর্থাৎ আগে যেমন হচ্ছে আমরা আয়োডিনটা তৈরি করে নিছি, সেই আয়োডিনের সাহায্যে আমরা হচ্ছে টাইট্রেশনটা ঘটাইছি, বাট এখন আমরা কি করব, কোনো আয়োডিন তৈরি করব না, সরাসরি যে কোনো জায়গা থেকে আমরা তৈরিকৃত আয়োডিন নিব, সেই আয়োডিন নিয়ে আমরা মূলত টাইট্রেশন ঘটাবো এবং এটাকে বলা হবে আয়োডিমিতি। ঠিক আছে, এটার বিক্রিয়াটা হচ্ছে এখানে দিয়ে দিছি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের ক্লাস। আজকে আমাদের অধ্যায় পাঁচ শেষ হলো, এটার মাধ্যমে হচ্ছে আমাদের অজৈব রসায়ন পুরোটা রিভিশন শেষ হইলো। তো অজৈব রসায়নের প্রতিটা অধ্যায়ের ক্লাসই আশা করি মানে একটু শর্ট হয়েছে। শর্টের কারণ হচ্ছে এই প্রতিটা ক্লাস বা প্রতিটা প্রশ্নই কিন্তু মূলত সহজ, এবং এই সহজ হওয়ার কারণে বেশি আলোচনা করা লাগে নাই বা ভেঙে ভেঙে বোঝানো লাগে নাই। তোমরা সবাই অর্গানিকের ক্লাস নিশ্চয়ই দেখেছো, অর্গানিকের ক্লাসগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছে, কারণ এটার মধ্যে অনেক কিছু বোঝানো লাগছে। তো সবাই ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে দেখবা এবং আমাদের যে পরীক্ষাগুলো হয় সেখানে অ্যাটেন্ড করবা। যারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারো নাই তারা হচ্ছে আমাদের এক্সাম গ্রুপ থেকে কোশ্চেনগুলো দেখে নিজেরা হচ্ছে বাসায় বসে পরীক্ষা দিতে পারো, মডেল টেস্ট দিতে পারো, দিয়ে হচ্ছে ফাইনাল পরীক্ষার প্রিপারেশন নিতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমিস্ট হাব এনইউ এর সাথেই থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।